তারপর হচ্ছে একেবারে নিউট্রাল এবং ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য আমরা পেশাদারিত্বের সঙ্গে এই নির্বাচনগুলো পর্যবেক্ষণ করব। এবং আমির jamaat বলেছেন যে শুধু আপনার ইলেকশন অবজারভেশন করবেন এটা আমরা চাই না, আমাদের নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ করার জন্য প্রয়োজনীয় টেকনিক্যাল সাপোর্ট আপনারা দেবেন, কারিগরি সহযোগিতা যেন আপনারা দিতে পারেন, সেটাও আমির jamaat এই ডেলিগেশনের কাছে তারা অনুরোধ জানিয়েছেন। প্রসঙ্গক্রমে বাংলাদেশে গণতন্ত্রের চর্চার প্রসঙ্গ আলোচনা এসেছে। আমির jamaat অত্যন্ত স্বস্তির সাথে বলেছেন যে আমরা এদেশের গণতান্ত্রিক পদ্ধতি, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাসী এবং jamaat ইসলামী নির্বাচনমুখী দল, আমাদের দলের মধ্যে গণতন্ত্রের চর্চা আছে। নির্দিষ্ট মেয়াদে আমাদের দলের আমির নির্বাচন হয়, প্রত্যেকটি টায়ারে নির্বাচন হয়। এটা বলতে গিয়ে আমির jamaat বলেছেন যে আমাদের দলের আমিরের মেয়াদ টেনিওরটা এবারই শেষ হচ্ছে, আগামী অক্টোবর থেকে আমাদের আমির নির্বাচনের ইলেকটোরাল প্রসেস শুরু হচ্ছে। এটা বুঝিয়ে উনি এটা বলতে চেয়েছেন যে আমরা দেশেও গণতন্ত্র চাই, আমাদের দলের মধ্যে গণতান্ত্রিক চর্চাটা বিদ্যমান আছে। তারা জানতে চেয়েছে jamaat ইসলামী নির্বাচনে প্রার্থী বাছাই প্রক্রিয়া কিভাবে করে, আপনারা কতটা করেছেন। সেটা আমাদের যে নির্দিষ্ট পদ্ধতি আছে যে আমরা একেবারে দলের গ্রাসরুট থেকে মতামত নিয়ে এসে যে আমরা একদিকে দলের ভেতরে গ্রহণযোগ্যতা, আবার পাবলিকের কাছে গ্রহণযোগ্যতা, দুইটাকে মিলিয়ে প্রার্থী বাছাই করি। এই প্রার্থী সিলেকশনের সিস্টেম সম্পর্কে আমির jamaat তাদেরকে অবহিত করেছেন। প্রবাসীদের ভোট সম্পর্কে, ভোটাধিকার প্রয়োগের পদ্ধতি সম্পর্কে ওনারা জানতে চেয়েছেন। বাংলাদেশ jamaat ইসলামীর সম্মানিত আমির বলেছেন যে বাংলাদেশ jamaat ইসলামী সর্বপ্রথম আমাদের প্রবাসী 1 কোটির বেশি ভোটারের ভোটাধিকারের প্রশ্ন তুলেছে এবং আমরা অ্যাকর্ডিংলি ইলেকশন কমিশনে লিখিত দাবি করেছি এবং শেষ পর্যন্ত নির্বাচন কমিশন এবং সরকার এই প্রস্তাব অ্যাকসেপ্ট করেছেন এবং প্রবাসীরা যেন ভোট দিতে পারে সেই প্রক্রিয়া অলরেডি ইলেকশন কমিশন শুরু করেছেন। ওনারা জানতে চেয়েছেন jamaat ইসলামী ইলেকশনের ব্যাপারে আগামী দিনে রাষ্ট্রের দায়িত্ব হাতে পেলে তাদের মূল এজেন্ডাটা কি হবে। আমির jamaat তিনটা কথা বলেছেন। আমরা এদেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতা, মোরালিটি, উৎপাদনমুখী, টেকনিক্যাল, কারিগরি দক্ষতা, বৈষয়িক, মানবিক সব দিক থেকে একটা নাগরিক যোগ্য হতে পারে এমন শিক্ষা ব্যবস্থা আমরা প্রোভাইড করব। আমরা করাপশন ফ্রি সোসাইটি, সমাজের সর্বস্তরে দুর্নীতি চেপে বসেছে, আমাদের হাতে রাষ্ট্রের দায়িত্ব আসলে আমরা দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়ব। আর আমির jamaat বলেছেন যে সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচারের দারুণ সংকট আমাদের এই সমাজে। এই প্রসঙ্গে তুলতে গিয়ে বিগত 15 বছরের ফ্যাসিস্ট রিজিমের প্রসঙ্গ তিনি এনেছেন, কিভাবে মানুষ ডিপ্রাইভড হয়েছে, অধিকার বঞ্চিত হয়েছে, তারা নির্যাতিত হয়েছে, ভিন্ন মতের উপরে জুলুম হয়েছে, jamaat ইসলামীর অফিস বন্ধ করা হয়েছে, নেতাদের গ্রেফতার করা হয়েছে এবং আমিরে jamaat সহ আমরা অনেকে কারাগারে ছিলাম। ওনারা স্মরণ করেছেন যে 23 সালে ইলেকশন অবজারভেশনের জন্য ওনারা এসেছিলেন, তখন আমির jamaat বলেছেন, তখন তো আমরা কারাগারেই ছিলাম, আমাদের পক্ষে আমি নিজে সহ আমির jamaat আমরা কারাগারে ছিলাম, সেটা আমির jamaat বলেছেন। এবং আমাদের পক্ষে আমাদের ডেপুটি আমির ডক্টর তাহের এই ডেলিগেশনের সঙ্গে দেখা করেছিলেন, সেই স্মৃতিটাও তিনি স্মরণ করেছেন। ফলে এই সব আলাপ আলোচনা আমাদের মধ্যে হয়েছে এবং আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার ব্যাপারে আমাদের চিন্তা ইচ্ছা জানতে চেয়েছেন। আমির jamaat অত্যন্ত দৃঢ়তার সাথে বলেছেন, আমরা ফেব্রুয়ারিতে ইলেকশনে যেতে চাই, প্রোভাইডেড আমাদের যে রিফর্ম প্রপোজালগুলো জুলাই সনদের আইনি ভিত্তির মধ্য দিয়ে এই নির্বাচনটাই এর ভিত্তিতে হইতে হবে, তাহলে নির্বাচন ফেয়ার, ফ্রি এবং ক্রেডিবল হবে, এটা আমির jamaat বলেছেন। এরপরে বলা হয়েছে যে আমাদের ব্যাপারে সারা দুনিয়াতে এবং দেশের ভেতরে বাইরে কিছু মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন হচ্ছে, সেসব বিষয়ে আমরা আমির jamaat তুলে ধরেছেন, ওনারাও এটা স্বীকার করেছেন। নেক্সট, আমাদের সর্বশেষ আমির jamaat যেটা ওনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন যে আপনারা এখানে এসেছেন, আমরা আমাদের মতামত দিতে পারলাম, আমরা খুশি হব যে এই নির্বাচন নিরপেক্ষ করার ব্যাপারে যদি আপনারা সম্পূর্ণ পেশাদারিত্ব এবং নিরপেক্ষতা অবলম্বন করেন এবং এই নির্বাচনকে সুন্দর করার জন্য কারিগরি সহযোগিতা করেন। এবং ওনারা আশাবাদ ব্যক্ত করেছেন যে আগামী মাসে ওনারা আরেকবার দেশে আসবেন এবং নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আরও বিভিন্ন বিষয়ে বিভিন্ন দল এবং স্টেক হোল্ডারের সঙ্গে ওনারা আরও কিছু ঘনিষ্ঠভাবে মত বিনিময় করবেন। তো খুব সংক্ষেপে প্রায় 1 ঘন্টার মত বিনিময় তো খুব খুব শর্টে আপনাদের সামনে আমি পেশ করেছি। আমরা ওনাদের প্রতি আমির jamaat সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা আলোচনা করেছি এবং ওনাকে আমরা বিদায় জানিয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। না, পিআর পদ্ধতির বিষয়ে ওনারা কোনো প্রশ্ন করেননি, আর আমির jamaat এই প্রশ্ন তোলেননি। bnp র সঙ্গে কোনো আলোচনার প্রশ্ন ওনারাও তোলেননি, আমরাও এখানে আলোচনায় উত্থাপন করিনি। সকলকে ধন্যবাদ। হ্যাঁ, সেটা আমাদের স্পেনের রাষ্ট্রদূত এসেছে।